আপনি কি জানেন most of the fine dining রেস্টুরেন্টে লাইট কেন কম থাকে? এটা কি জাস্ট একটা ইন্টেরিয়র ডিজাইন, নাকি এর পেছনে আছে কোনো ডাইনিং সাইকোলজি? আসুন বিষয়টা জেনে নেওয়া যাক। সো আপনি যখন অনেক বেশি আলো থেকে একটু কম আলোতে আসবেন, তখন আপনার ব্রেইন কি করে? একটু রিল্যাক্স আর কমফোর্টেবল ফিল করে। সো আপনি চারপাশে যা কিছুই দেখবেন, আপনার কাছে ভালো লাগতে শুরু করবে। ডিম লাইট শুধু এনভায়রনমেন্ট ক্রিয়েট করে না, এটা আপনার ডাইনিং এক্সপিরিয়েন্সকে করে লাক্সারি অ্যান্ড কোজি। সো আপনি যখন ডিম লাইটে বসে ডিনার করছেন, তখন এই ডিম লাইটের কারণে আপনার কনসেন্ট্রেশন ব্রেক হয় না। সো that means আপনি বিপরীত পাশে যার সাথেই বসে ডিনার করছেন, তার প্রতি আপনার পূর্ণ কনসেন্ট্রেশন থাকে। এতে করে আপনার ডিনারটা হয় আরো রোমান্টিক এবং একজন আরেকজনের প্রতি ভালোবাসা বাড়ে। আর এজন্যই তো আমরা রেস্টুরেন্টে গিয়ে ক্যান্ডেল লাইট ডিনার করে থাকি। ডিম লাইটের কারণে আপনার অর্ডার করা খাবারটা দেখতে অনেকটা এলিগেন্ট আর লাক্সারিয়াস লাগে। সো আপনার ব্রেইন আপনাকে সিগন্যাল দেয়, তুমি অনেক ভালো একটা খাবার অর্ডার করেছো। সো এরপর যখন আপনি কোনো ফাইন ডাইনিং রেস্টুরেন্টে যাবেন আর দেখবেন আপনার রেস্টুরেন্টের লাইটটা ডিম করা, তখন বুঝবেন এটা জাস্ট আপনাকে খুশি করার জন্য না, এটা হচ্ছে আপনার ডাইনিং এক্সপিরিয়েন্সকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার একটা ট্রিক। আর হ্যাঁ, আমাকে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন এখন পর্যন্ত কারা কারা ক্যান্ডেল লাইট ডিনারে যাননি, অ্যান্ড ইন ফিউচার আপনি ক্যান্ডেল লাইট ডিনারে যেতে চাচ্ছেন, কোথায় যেতে চাচ্ছেন, আমাকে একটু কাইন্ডলি জানিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই আমাকে একটু ফলো দিয়ে রাখবেন এরকম মজার মজার F&B tips পাওয়ার জন্য, কাজে আসবে। Thank you, cheers.